বিশ্লেষণে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
এবং দেখেন আমার বয়স এখন ফিফটি প্লাস, আমি নব্বইয়ের গণ আন্দোলনে পুরোটা সময় ছিলাম রাস্তায়, একানব্বই ছিয়ানব্বই আমি আন্দোলনে ছিলাম। দুই হাজার একেরটা আমি দেখি নাই, দুই হাজার একের পরে গুলো দেখি নাই, প্রথম অংশ দেখছি আট নয় মাস, বাকিগুলো আমরা তো ওই পেপার পত্রিকাতে যা পাইছি, তখন তো এত ইন্টারনেটের যুগ ছিল না, ফেসবুক ছিল না। তো নব্বই ছিয়ানব্বই এখানেও হরতাল বা অবরোধ ডাকলে বাধ্য করতে হইতো মানুষের গাড়ি ঘোড়া না বাইর করার জন্য ভাই। আর সেখানে আজকে কি হয়েছে? কোনো কিছু নাই। ওই সময় আমরা দেখছি লাখখানেক বোমা ফাটাইতে হইতো রাস্তায়, লাখের উপর বোমা ফাটতে হইতো, তাইলে যায় গাড়ি ঘোড়া বন্ধ হইতো। শত শুধুমাত্র যেদিন আপনার এই অবরোধ ডাকতো সেই দিনই কয়েক হাজার গাড়ি ভাঙতে হইতো, তারপরে যায় এটা প্রমাণিত যে হ্যাঁ হইছে। আর আজকে ভাই কোথাও একটা পাথর মারতে হয় নাই। আজকে ইউনূস সাহেব ঘোষণা দিয়ে দিলেন কি আপনার গণভোট আর নির্বাচন একই দিনে হবে, কিন্তু উনি নির্বাচনের তারিখ ঘোষণা দেন নাই, কোনো কিছুই ঘোষণা দেন নাই। সুতরাং মানুষের যে স্বতঃস্ফূর্ত একটা অভিলাষ, সেটার প্রমাণ হচ্ছে যে আজকের এই লকডাউনটা। এবং আপনি দেখেন যে আগামী যে রবিবার সোমবার যে শাটডাউন দিছে, এটা আরো ব্যাপক সফল হবে। এটা তো সারা বাংলাদেশ, এটা আরো ব্যাপক সফল হবে এবং এটা মানুষ এগুলো স্বতঃস্ফূর্ত ভাবেই নিবে। কারণ দেশের পরিস্থিতি খারাপ, অর্থনীতি টোটালি নাই, চাকরি বাকরি নাই, কিচ্ছু নাই, মানুষের দীর্ঘশ্বাস উঠছে, মানুষ খুশি যে আওয়ামী লীগ তোমরা নামো। আর মানুষ কেন খুশি? এই লোকগুলো সব স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, জাতীয় পতাকার পক্ষে, সংবিধানের পক্ষে। এদের দাবি হচ্ছে যে আমার দেশ একাত্তরে স্বাধীন হয়েছে এইটার পক্ষে, আমার দেশ জামাত স্বাধীন করে নাই, মৌলবাদীরা আমার দেশ স্বাধীন করে নাই, এরা মৌলবাদীর বিপক্ষে, স্বাধীনতার পক্ষে এই লোকগুলা। এই জন্য এতদিন নীরব ছিল, কিছু বলতে পারে নাই, আজকে চান্স পাইছে আর তারা দেখাই দিল যে ওকে ডান, আমরা বের হবো না, অসুবিধা কি, একদিন লস করলাম আমরা।
কিন্তু আজ আমি এটা যে এরকম হবে আমি আসলে বিশ্বাস করতে পারিনি। আসলে আমি দেখলাম সারাদিনই কিন্তু একজন আওয়ামী লীগের কর্মীও এটা কিন্তু নামে নাই, কিন্তু ফিল্ডে নামে নাই। কিন্তু দেখা গেল একের পর এক ভিডিও আসতে থাকলো যে একদম সব ফাঁকা, যেখানে মনে করে হাঁটার জায়গা থাকতো না, যে ফার্ম গেট এলাকা হাঁটা যায় না, কিন্তু এখানে কিন্তু পশ্চিম পাশে দিয়ে বা পূর্ব পাশে দিয়ে কিন্তু হাঁটার কোনো অবস্থা নাই, কিন্তু এখানে কোনো মানুষ নাই।
আর এই যে লকডাউনটা জিনিসটা আসলে যে আসছে, তখন কিন্তু সবাই নিয়ে কিন্তু এরকম মন্তব্য করছে যে এটা কি ধরনের কর্মসূচি দিল। কিন্তু দুই একজন কিন্তু মানে লোকাল যে লিডার আছে, লোকাল মানে কর্মী টাইপের আর কি, ওরা কিন্তু চেষ্টা করছে বোঝানোর জন্য যে এই ধরনের, কিন্তু আসলে ক্লিয়ার না। কিন্তু আজকে কিন্তু যখন দুপুর বেলা আসলো বা বিকালের দিকে আসলো, তবে বিভিন্ন জনে কিন্তু বিভিন্ন ভাবে ব্যাখ্যা শুরু করছে। ব্যাখ্যা করে দেখা গেল এই জিনিসটা লকডাউনটা মানে স্বেচ্ছায় আপনার নিজেকে নিজেকে আপনার বন্দি করা, যেটা স্বেচ্ছায় বন্দি করে, কাউকে জোর জবরদস্তি করা হবে না এবং হয়ও নাই। কিন্তু আমি কোনো লোক কিন্তু এই নিয়ে কোনো কথা বলে নাই সারাদিনই, কিন্তু দেখলাম কোনো কর্মী সমর্থক মার্কেটে ফিল্ডে আসে নাই। কিন্তু মানুষ কিন্তু এমনিতেই নামে নাই, কিন্তু মানুষের মধ্যে যে একটা ইয়ে আছে, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু একটা ক্ষোভ আছে, কিন্তু অনাস্থা আছে সরকারের প্রতি, একটা অনাস্থা, খুব মানে অনাস্থা খুব, যেটাই বলেন না কেন, যে আওয়ামী লীগের পক্ষ থেকে যেহেতু যেটা ডিক্লেয়ার করছে লকডাউন মানে স্বইচ্ছায় আপনি বন্দী থাকেন, তারা সেটা মানুষ মাইনে নিছে। মাইনে নিছে কেন জানেন? মানুষ এখান থেকে পরিত্রাণ চাচ্ছে, মানুষ কিন্তু গেলে আর সহ্য করতে পারতেছে না। আর এই যে বর্তমানে আরেকটা বড় ধরনের এতে আছে মানুষ, যে এখানে এই যে নির্বাচন নির্বাচন নিয়ে আমরা বলতেছি সঠিক সময় হবে কিনা, সঠিক সময় হবে, এই ধরনের। এখন কিন্তু এই জিনিসটা আরো কঠিন ভাবে সামনে কিন্তু আসতেছে, এখন সবাই কিন্তু এটা আলোচনা হচ্ছে। এই ধরনের যদি নির্বাচন হয় তাহলে আগের যে নির্বাচন হয়েছিল আগের সরকারের, তাহলে তাহলে কি লাভ হবে? তাহলে তো আমাদের এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবে না। এটা কিন্তু মানুষের মধ্যে কিন্তু এই জিনিসটা এখন খুব উপলব্ধি জায়গায় গেছে কিন্তু, যে এটা নির্বাচন তো হবে না। আজকে আমাকে দুইজনে জিজ্ঞেস করলেন নির্বাচন ভাই কি হবে, আমি ভাই আমি কি বলবো নির্বাচন হবে কি না হবে। তো পরিস্থিতি যেরকম বুঝেছে, বুড়া মানুষ, বয়স্ক, ধরেন আপনার সেভেন্টি প্লাস, আমি আমি কিভাবে বলবো এটা বোঝা তো মুশকিল। তবে যে ধরনের সিচুয়েশন আসতেছে, নির্বাচন হলেই কি না হলেই কি, তাহলে তো ওই আওয়ামী লীগ ছাড়া যদি বা ওই জাতীয় পার্টি ছাড়া যদি নির্বাচন হয় তাহলে তো ওই আগের দশাই হবে। তাহলে মানুষ কিন্তু এই জিনিসগুলো কিন্তু উপলব্ধি করতেছে, যে কারণে মানুষ কিন্তু এই জিনিসটা, এই যে আওয়ামী লীগের যে কর্মসূচিটা দিল, এটার মধ্যে স্বেচ্ছায় কিন্তু মানুষ কিন্তু গ্রহণ করে নিয়েছে যে না, এটা দরকার ছিল। কারণ মানুষ কিন্তু এই যে রাশেদ ভাই বললো না যে মানুষ কিন্তু আগে কিন্তু যখন আন্দোলন করছে তখন কিন্তু মানুষ বুঝতে পারে নাই কি জন্য আন্দোলন হয়েছে। প্রথম কিন্তু কোটা নিয়ে আন্দোলন হয়েছে, কিন্তু কোটার কারণে কিন্তু কোটার প্রতি একটা মানুষের সমর্থন ছিল ম্যাক্সিমাম লোকই। এখানে আওয়ামী লীগ ফ্যামিলির লোকেরাও কোটার প্রতি সমর্থন ছিল আন্দোলনের প্রতি, কারণ অনেক আওয়ামী লীগ ফ্যামিলি আছে যাদের কিন্তু মুক্তিযোদ্ধা নাই, এই নাই সেই নাই, তারাও কিন্তু এটা আমাদের সমর্থন দিয়েছিল এই কারণেই যে ভাই আমার কোটা, আমার, আমি তো মুক্তিযোদ্ধা না, বা আমার দাদা মুক্তিযোদ্ধা না, আমার বাবা মুক্তিযোদ্ধা না, কিন্তু আমি আওয়ামী ফ্যামিলির লোক, সেখানে আমার সন্তান তাহলে চাকরি পাবে না, তাহলে এটা কিরকম হবে? এই জন্য কিন্তু আমজনতা কিন্তু সবাই মিলে কিন্তু এটার মধ্যে সাপোর্ট দিয়েছিল। এখন যদি এই যে এখন যে সব যে যে আপনার মানে শর্ত আইসা আবিষ্কার করছে। এই ধরনের শর্ত দিয়ে যদি কোনো ইয়া হইতো তাহলে কিন্তু এই আন্দোলন কিন্তু মুখ দেখতে পারল না, কিন্তু যে লাস্ট যে সরকার প্রধান আন্দোলন। এখন কিন্তু এই জিনিসগুলি কিন্তু মানুষ কিন্তু এখন কিন্তু সবাই কিন্তু বুঝতে পারছে যে আমরা প্রতারিত হয়েছি। কিন্তু এইটার জন্যই কিন্তু আজকের এই যে আওয়ামী লীগের যে এই যে মানে অল্প একটা মানে কর্মসূচি, ছোট্ট একটা কর্মসূচির মধ্যে মানুষের কিন্তু একটা জনসমর্থন হয় পায় গেছে কিন্তু মানুষ। এটাই এলো মূল আসলে কথা আর কি।
সুতরাং এইসব সমস্ত কিছুর কারণে মানুষ যখন দেখছে প্রতারিত হয়েছে, তিন মাসের মাথায় মানুষ প্রতারণার শিকার হওয়া শুরু করছে, আর তখনই মানুষ আসে খেপছে, কিন্তু ভয়ে তো বলতে পারে না। কারণ এই যেই মব হইছে বাংলাদেশে গত চোদ্দ মাসে, এত মব তো গত চুয়ান্ন বছরে হয় নাই। আরেক নেতা কয় আওয়ামী লীগের লোকজনের বউ বাচ্চা মাইয়া টাইয়া এগুলো গনিমতের মাল, এগুলো আমরা রাখবো, এখন আমাদের দাস দাসীবাদী হবে। মানে এরা চলে গেছে কোথায়? সে আইমি জাহিলিয়াতের যুগে। তো মানুষ এগুলো বুঝতেছে না, মানুষ তো বুঝতেছে। বিএনপি গত চোদ্দ মাসে যেই অত্যাচার সারা বাংলাদেশে করছে, আজকে দেখেন আপনার একটা কথা বলি, সবকিছুর পরে মানুষ এরপরও ছেলেগুলোর পেছনে থাকতো, কিন্তু ছেলেগুলোর পেছনে থাকে না, যখনই বুঝছে যে এই ছেলেগুলো তো শালার এই জামাতের বি টিম। বাংলাদেশে জামাত আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে, বাম আছে, তোমরা বি টিম হওয়ার তো দরকার নাই, তোমরা আবার নতুন জামাত নতুন বিএনপি হইতে তো পারবা না, তোমাদের স্বতন্ত্র কিছু রাখতে হবে। সেই দুর্নীতি তারা কোটি কোটি টাকার জুতা, কোটি কোটি টাকার দামি গাড়ি, বাপে এমপি হয়ে যায়, মায়ে মন্ত্রী হয়ে যায়, আরে অবস্থা, মানুষের স্বপ্নভঙ্গ হওয়া শুরু করছে। আর এই স্বপ্নভঙ্গ হইতে হইতে সবার উপরে দেখতে বিএনপি এ তো সে টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি থেকে শুরু করে সব করে, জামাত সব করে, এবং সবচেয়ে বেশি মানুষের খেপা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরোধিতা করা। আপনি আজকে মনে করেন একটা জিনিস বলি আপনাকে, একটু খেয়াল করেন, পেপার পত্রিকায় দেখলে দেখবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যারা মনে করে যে এই মুহূর্তে নির্বাচন দিলে ক্ষমতায় যাবে তিনশো আসন নিয়ে বিএনপি, সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বলতে হয় যে আমার বাবা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেছিলেন, সেখান থেকে ট্রেনিং নিয়ে এসে কি কি করছেন, এগুলো আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মিটিং এ চিল্লাইয়া বলতে হইতেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরে বলতে হইছে যে আমরা যেসব মামলা করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে এগুলো আমরা তুলে নিব, তো তোরা এতদিন এই প্রতারণামূলক মামলাগুলো করলি কেন, এখন তুলে নিব? এখন কেন তোর বাপ মুক্তিযুদ্ধের সময় কি করছে সেটা বলতে বাধ্য হচ্ছস? তার কারণ হচ্ছে যে ওরা বুঝা গেছে সবাই যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করে বাংলাদেশে আপনি টিকবেন না। মানুষ, আমাদের দেশের মানুষ নাইনটি নাইন পার্সেন্ট ধর্মভীরু, ধর্মের সম্মান সবাই করে, কিন্তু তাই বলে তারা কেউ মুক্তিযুদ্ধের বিরোধীকে মানে না। আর এইটার এই কারণেই পাবলিকের এই খেপা, পাবলিক বলতে পারতেছে না দেখেই পাবলিক কিন্তু মোহভঙ্গ হয়েছে ছেলেদের উপর। সব পাবলিক বুঝে গেছে তাদের প্রতারণার মাধ্যমে এখানে আনা হয়েছে। ওই যে কোটা না মেধা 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 এগুলা বলে সব প্রতারণা করা হয়েছে।
মানুষ চোদ্দ মাসে দেখছে স্কুল কলেজে শিক্ষা নাই। এবং আপনি বলেন এই যে হাসনাত, সার্জিস, নাহিদ, বিএনপি বলেন, জামাত বলেন, বা এই ইন্টারিম গভর্নমেন্ট একটা বার এখন পর্যন্ত উচ্চারণ করছে যে ছাত্র সমাজ তোমরা অনেক করেছো, দেশের ভালো করেছো, এবার তোমরা শিক্ষায় ফেরত যাও, তোমাদের হাতে কলমে কাগজ কলম নাও, বলছে? বলে নাই। এখনো ওনার কিছু হলে উনি ছাত্র সমাজ আসো, এই সবাই রাজুতে আয়, Dhaka college, Notre Dame college, Notre Dame college, Asia college, প্রতিদিন মারামারি হয়, এ ওর সাইনবোর্ড খুলে নিয়ে আসে, এ ওর সাইনবোর্ড খুলে নিয়ে আসে, এই শিক্ষকদেরকে পিটায়। আজকে কত ঘৃণিত হইলে শিক্ষকরা বলে যে আমরা আর কোন পুলিশের লোকের ছেলে মেয়েরা আমরা পড়াবো না। আপনি কল্পনা করতে পারেন এই কথা একটা শিক্ষক কখন বলে? তো পাবলিক বুঝে গেছে যে প্রতারিত হইছে, প্রতারিত হইছে বিদায় পাবলিক এখন আর নাই। এখন আওয়ামী লীগ, ওই যে আজকে সকালে আপনাকে বলছি কিনা জানি না আমি, এর আগে ওই এক ভদ্র ট্যাক্সি ড্রাইভার কাছে পাত মারছে বিদেশের থেকে বইয়া, হেতেই এই অবস্থা, আর দেশে বইয়া যদি পাত মারে তাহলে কি অবস্থা হবে? ট্যাক্সি ড্রাইভার এক টিভিতে কালের কালবেলা কালের কণ্ঠের সাংবাদিকে জিজ্ঞেস করছে। তাহলে এবার যে আওয়ামী লীগ ওইখানে থাইকা ডাক দেওয়াতে এই অবস্থা, আওয়ামী লীগ যদি রাস্তাঘাটে দাঁড়াইয়া ডাক দেয় কি অবস্থা হবে এদের? ইলেকশন তো করতে পারবে না, এই যে প্রতারিত, যার আপনি বেশি দিন লাগবে না, আপনার পনেরোটা দিন ওয়েট করেন। এ হাসনাত, সার্জিস, নাহিদ, মাহিদ, কাহিদ যা আছে পাবলিক রাস্তায় এদের দৌড়ে দৌড়ায় পিটবে, এদের সবের কাপড় চোপড় খুলে বাঁশের আগায় লটকাই দিবে, মনে রাখেন, সাধারণ জনগণ করবে।